ডক্টর পরাগ বরণের কাছে ফিরবো। ডক্টর, এইভাবে ছেলে খেলা, একটা মৃত্যুর পর ধর্ষণ, মৃত্যুর পর এভাবে ছেলে খেলা হলো এবং সেই ছেলে খেলাটা সবাই মেনেও নিল, স্বাস্থ্য দপ্তরও মেনে নিল, কেউ কিচ্ছু জানে না। ফোনে বলা হলো, যেটা আমি প্রশ্ন করছিলাম, আমার মনে হচ্ছে সুইসাইড করেছে, চলে আসুন। মানে এই গোটা ঘটনাটা এক্সপোজ করে দিচ্ছে না যে আমাদের আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যে প্রশ্নগুলো আমরা করছি সেই প্রত্যেকটা প্রশ্নের কতটা সত্যতা রয়েছে? ডক্টর,
না, যেটা বলছিলাম যে how to break bad news, সেইটা এক্ষেত্রে হচ্ছে how not to break bad নিউজের একটা উদাহরণ হয়ে থাকবে। এই যেভাবে তার বাবা মাকে খবর দেওয়া হয়েছে, মানে এইভাবে ফোন করতে নেই আর কি, এই এইভাবে কনফিউজড তিনবার তিন রকম বলে ফোন করতে নেই, বরং একটা বয়ানে স্টিক করে থাকা উচিত। এটা তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে করেছেন নাকি কিছু চাপা দিতে করেছেন সেটা আমার পক্ষে বলা মুশকিল, কেননা সেটা সবটাই হিয়ারসে এভিডেন্স। এবারে ঘটনাটায় যেটা হয়েছে সেটা হচ্ছে এই ধরনের ঘটনা ঘটলে ডেফিনেটলি প্রথমেই ঘটনাস্থল সিল করা হচ্ছে প্রাথমিক ইনভেস্টিগেটিং অফিসারের দায়িত্ব, হচ্ছে একটা প্লেস অফ অকারেন্স পিও, সেটাকে সিল করে দেওয়া। অর্থাৎ একটা ঘর, তার যদি দরজা থাকে সেই দরজাটাকে সিল করে দেওয়া, যাতে ভেতরের এভিডেন্স ট্যাম্পার্ড না হয় বা ভেতরের এভিডেন্সের সঙ্গে আরও এভিডেন্স, আরও পায়ের ছাপ, আরও হাতের ছাপ ঢুকে ব্যাপারটা গুলিয়ে না যায়। তো সেইটা কতদূর কি হয়েছিল এইটা নিয়ে একটা,
আপনি যখন কথা বলছেন আমরা সেই ছবিটাও প্লে করছি যে ভেতরে কতজন ছিল, কত লোক ঢুকেছিল প্লেস অফ অকারেন্সে, সেটা আমরা প্লে করছি। বলুন ডক্টর।
হ্যাঁ আসলে মানে এই জায়গাটা সিল করা হচ্ছে একটা ঘটনা, আর একটা হচ্ছে যে পাশাপাশি এর আশেপাশেও যেন এই সময় কোনো কনস্ট্রাকশন ওয়ার্ক করা, এই সময় কোনো রিকনস্ট্রাকশন ওয়ার্ক করা, এইগুলো থেকে বিরত থাকতে পারলেই ভালো হতো। মানে আজকে যে ঘটনাটা এইরকম একটা জায়গায় পৌঁছেছে, আন্দোলন এইরকম একটা জায়গায় পৌঁছেছে, তার পেছনে আমার মনে হয়েছে যে কিছু কিছু সিদ্ধান্ত কাজ করেছে। একটা হচ্ছে ওই ঘটনাস্থল সিল না করা, পাশের ঘরে একটা রিকনস্ট্রাকশন চালু করে দেওয়া, তার দুদিন বাদে একটা বড় ট্রান্সফার অর্ডার বার করা ইত্যাদি, এই সমস্ত কিছুই পরিস্থিতিতে একটা সন্দেহের বাতাবরণ তৈরি করার উপক্রম হয়েছে আর কি। তো এই সব মিলিয়ে এবার আমাদের দেখতে হবে যে ঘটনা কোন দিকে যায়, এবং আমরা সবাই চাই সবাই চাই যে আসল দোষী সে যেই হোক না কেন সে যেন শাস্তি পায়।
যারা জড়িত রয়েছে তারা শাস্তি পাক, এটা প্রত্যেকে চায়। তৌসিফের কাছে আসবো। তৌসিফ, বিস্তারিত উত্তর চাওয়ার আগে আমি তোমার কাছে একটি হ্যাঁ বা না উত্তর চাইবো। তোমার কি মনে হয় এই ঘটনা, এরকম ঘটনা এবং এইরকম মেন্টালিটির যারা রয়েছেন, যারা করেছে এই ঘটনা, সেটা শুধু আরজি করে আছে এই রাজ্যে না অন্যান্য হাসপাতালেও আছে? তোমার কি মনে হয়? আমি ছোট করে উত্তর নেবো, তারপর বিস্তারিত আরো
নিশ্চয়ই গোটা দেশ আছে এরকম ঘটনা যারা করছে।
হুম,
একটা আমি উদাহরণ দিতে পারি, নিশ্চয়ই হতেই পারে, শুধু শুধু আরজিকরে আছে এরম নেই, আর শুধু বেঙ্গলে আছে এরম নেই।
না, এই রাজ্যের অন্যান্য হাসপাতালে ওরকম চলছে বলে তোমার মনে হয়? আমি তোমায় উদাহরণ দেখাই। ঠিক
আমি একটা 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 দশ সেকেন্ড দশ সেকেন্ড দশ সেকেন্ড
বুঝলাম তৌসিফ, আমি বিস্তারিত উত্তরে আসছি, আমি বিস্তারিত উত্তরের জন্যই চাইছি। আমি জাস্ট জানতে চেয়েছিলাম তোমার কি মনে হয় এবং তোমার সঠিক মনে হয়। এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর মেডিকেল কলেজ, সেখান থেকে গতকাল আমরা একটি খবর করলাম এবং এই খবরটা আমরা করতে থাকবো, প্রতিদিন করব। কেন জানেন? তার কারণ এই সন্দীপ ঘোষের একজন ঘনিষ্ঠ, সেই ঘনিষ্ঠ কে সেটাও দেখাবো। তার সঙ্গে সঙ্গে সেই সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ টিএমসিপি নেতা সেখানে সেখানে কি করত, সেখানের একজন জুনিয়র মহিলা ডক্টরের মুখে শুনুন, তারপর ফিরছি আলোচনা।
আমাদের মেয়েদেরকে কোনো সম্মান করা হয় না, সবারই সামনে পাবলিকলি হ্যারাস করা হয়, ওপেনলি হ্যারাস করা হয়। ফ্রেশার্সে কি হয়, আমাদের অডি আছে, ওখানে একটা স্টেজের মধ্যে একটা স্টুডেন্টকে স্টেজে তোলা হয়, তার মুখের মধ্যে প্রত্যেকটা লাইট থাকে আর বাকি পুরো অডিটোরিয়াম পুরো অন্ধকার থাকে। ওরা নেশা করে আসে, ওরা গাঁজা খেয়ে আসে, ওরা মদ খেয়ে আসে, ওরা নেশা ওই পরিস্থিতিতে থেকে ওরা ওখান থেকে নিচে থেকে থেকে মাইক নিয়ে বলে আইটেম সং চালাচ্ছি, তুই ডান্স কর, এরকম করে মেয়েদেরকে তোলা হয় স্টেজে। এখনো অবধি এটা আরজিকর হয়নি, কিন্তু এটা আরজিকর হতে বেশি দেরি নেই যদি এটা আমরা সহ্য করতে থাকি।
সেই ছবি রাখতে বলবো, মুস্তাফিজুর তৃণমূল নেতা, সে তার ছবি এবং সন্দীপ ঘোষের সঙ্গে পরম ঘনিষ্ঠ এই তৃণমূল নেতা, টিএমসিপি নেতা। বলো তৌসিফ।
হ্যাঁ, যেটা তুমি বলছিলে যে একটাই তো ঘটনা নেই, এরকম ঘটনা আরো অন্য জায়গায় হতে পারে, বেঙ্গলের ভিতরেও হতে পারে আর বেঙ্গলের বাইরেও হতে পারে।
হুম হুম
আমি যেমন আমি একটা উদাহরণ দিতে চাইবো যে ফারাক্কাবাদ উত্তরপ্রদেশের জেলা, দুটা মাইনর মেয়ে, একটা পনেরো বছর একটা আঠারো বছর, দলিত মেয়ে, তাদেরকে তারা রাত্রে বেরোলো পাশের মন্দিরে জন্মাষ্টমী অনুষ্ঠান দেখার জন্যে। সকালে দেখা গেল ওরা যে মৃত্যু, ওদের ডেড বডি পাওয়া গেল গাছ থেকে, ওদেরকে মানে দুপাট্টা দিয়ে, একটাই দুপাট্টা দিয়ে দুজনকে ডেড বডি পাওয়া গেল। পুলিশ কি বলছে, এসপি ফারাক্কাবাদ কি বলছে, এটা সুসাইড কেস,
হুম বুঝলাম,
কোনো আউটরেজ নেই। আপনি বলুন কি আমরা কি এইখানে শুধু এই বিজেপি তৃণমূল করব? এই মামলাটা যে এই যে মুভমেন্ট এখন চলছে, সেন্টিমেন্ট আছে, পুরো সিটিজেন, পুরো সিভিল সোসাইটি এই মুভমেন্টে জড়ে আছে। আমিও ওয়াক করেছি, আমাদের কলেজের অ্যালুমনাই বডি এই রাস্তায় ওয়াক করেছিলাম এই গত সানডে।
ঠিক বুঝলাম তৌসিফ, তোমায় আমি এক মিনিট বলতে দিলাম, আমি আবারও ফিরবো প্রশ্নে।
কিন্তু এখানে না আমি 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 শেষ করিনি, আমি শেষ করিনি, আমি শেষ করিনি
আমি তোমায় বলতে উত্তরপ্রদেশ, কর্ণাটক, যে কোনো রাজ্য হতে পারে, অবশ্যই এরকম ঘটনা ঘটছে। আমি আবারও ফিরে আসি এই রাজ্যে, কারণ আমি এই রাজ্যে থাকি, তুমি এই রাজ্যে থাকো, তুমি যার পক্ষে কথা, এই দেশে থাকি, তার পরিপ্রেক্ষিতে এই রাজ্যে আমরা ভোট দিই, এই রাজ্যে সরকার গঠন করি, এই রাজ্যে একটি সরকার রয়েছে, সেই রাজ্য সরকারের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায় বসে রয়েছেন।
না, আমরা এই দেশে থাকি। হ্যাঁ,
তুমি তৃণমূলকে সমর্থন করে আজকে কথা বলছো, সেইখানে দাঁড়িয়ে এই মুস্তাফিজুর রহমান, যার ছবি চলছে, টিএমসিপি নেতা, পাশে সন্দীপ ঘোষ, এই মুস্তাফিজুর রহমান মেয়েদের জুনিয়র ডাক্তারদের স্টেজে উঠিয়ে তাদের ওপর আলো ফেলে আইটেম ডান্স করতে বলতো এবং নিজে বসে মদ খেত এবং অন্যান্য টিএমসিপি নেতারা মদ খেত শুনলে, এর কি শাস্তি হওয়া উচিত বলে তোমার মনে হয়?
হ্যাঁ, ওটা কেস করুন আর পুলিশ ওকে ধরবে, ওই কি কি আছে তদন্ত হবে, কেন হবে না?
এইটা টিভিতে দেখানোর পর
হ্যাঁ,
এতদিন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন পড়েনি, এখন জানতে পারা গেছে।
না না, দেখুন, আমাদের আমাদের আমার কি পুরো গোটা বিশ্ব এটাই যে কমপ্লেন্ট করলে পুলিশ অ্যাকশন নেবে, অন্যথা যদি কোনো জিনিস পুলিশের সামনে আসবে পুলিশ সুমোটো সুমোটো করতে পারে কেস,
জানেন কমপ্লেন কবে হয়েছে? কলেজ কর্তৃপক্ষকে এই ছাত্রীরা, এই ছাত্রছাত্রীরা বিগত কয়েক মাস ধরে কনস্ট্যান্ট কমপ্লেন করেছে, সেই কমপ্লেন লেটারও রয়েছে। কলেজ কর্তৃপক্ষ কেন পুলিশকে বলেনি যে আমাদের কলেজে টিএমসিপির নেতারা এরকম কাজ করছে, যেটা করে আপনারা এই মুহূর্তে অ্যারেস্ট করুন?
তাহলে সেটা অন্যায় করেছে। যখন কমপ্লেন রয়েছে, কমপ্লেনের উপরে যদি অ্যাকশন নিচ্ছে না, তাহলে সেটা অন্যায় অন্যায় করেছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি ফিরছি তৌসিফ, আমাকে বিরতি নিতে হবে, তার আমি ফিরছি।
কলেজ কলেজকেও ধরতে হবে।
বেশ, প্রত্যেকবার এখানে তৃণমূলের সমর্থনে যিনি কথা বলতে আসেন, বিগত বেশ কয়েকদিন ধরে এই ট্রেন্ড দেখছি যেখানে তাদের বলতে বাধ্য হচ্ছে যে বারবার অন্যায় হচ্ছে, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে প্রতি জায়গায় অন্যায় হচ্ছে যদি মেনে নেওয়া হয়, একটা খুন ধর্ষণ হলো, অন্যায় হয়েছে, একজনকে মহিলাকে স্টেজে উঠিয়ে আইটেম সঙ্গে নাচতে বলা হলো, টিএমসিপির নেতারা বলল, বলা হচ্ছে অন্যায় হয়েছে। প্রত্যেক ক্ষেত্রে অন্যায় হবে, তারপর এসে বলে দেওয়া হবে অন্যায় হয়েছে বলে হাত ধুয়ে নেওয়া হবে। এই ট্রেন্ড কতদিন চলবে? কেন অন্যায় হওয়ার আগে বা অন্যায় হওয়ার সময় ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়া হবে না? তার কারণ কি এই যে অন্যায় যারা করছে তারা শাসক ঘনিষ্ঠ বা খুব ইনফ্লুয়েন্সিয়াল? বিরতির পরে এই আলোচনা নিয়ে ফিরছি, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।